দ্বিতীয় প্রশ্ন, আমি রফালেদিন করি, কিন্তু সমাজের লোকজন ও অনেক হুজুর ফতোয়া দেয় আগের যুগে মানুষ বগলের মধ্যে পুতুল রেখে নামাজ পড়তো, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চালু করেছিলেন, এখন আর এটা দরকার নাই, এই সম্পর্কে জানতে চাই।
এটা শয়তানের হাদিস। হাদিস দুই ধরনের, ওহি একটা শয়তানের পক্ষ থেকে আসে, যেমন নবী আদমের কাছে শয়তান এসে কানে কানে বলে গেছিল যে আদম খান, কোনো সমস্যা নেই। হাওয়াকে বলেছিল না যে খান, গাছে গাছে যান, কোনো সমস্যা নেই। আদম বলছে আরে আল্লাহ নিষেধ করেছে। শয়তান এসে কানে কানে হাওয়াকে বলছে যান, কোনো সমস্যা নেই। তার মানে বলছে শয়তান ওহি করে। ভাই, হাদিসের জগতে, ইতিহাসের জগতে এমন করে ইতিহাস দ্বারা প্রমাণিত নয় যে সাহাবীরা নামাজ পড়তো আর বগলে পুতুল রাখতো। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই, সাহাবীরা পুতুল রাখতে পারে? কথা বলেন। আরে সাহাবীরা ইমান আর আপনার আমাদের ইমান সমান। সাহাবীদের মধ্যে যারা এই কথা বলে যে তারা পুতুল নিয়ে নামাজ পড়তে আসতো, আপনাকে আবার নতুন করে ইমান নবায়ন করতে হবে যে সাহাবীরা নবীর জন্য 39টা তীর বুকে নিয়ে শহীদ হতে পারে, ওনারা নাকি মূর্তি নিয়ে যাবে। আচ্ছা, যুক্তির ক্ষেত্রে ধরে নিলাম, ফর সেক অফ আর্গুমেন্ট ধরে নিলাম যে তারা পুতুল রাখতো। আচ্ছা, এই যে পুতুল ধরে রাখলাম, ঠিক আছে, নামাজ শুরু করতে তো একবার রফেদান করতে হয় না? আল্লাহু আকবার আসে নাকি সে? হ্যাঁ, গিয়েছে না ভাইজান? তো প্রথম তাকবীরে তো পড়ে যাওয়ার কথা, পড়ে যাওয়ার কথা না, প্রথম তাকবীরে তো তাকবীরে পড়ে যাওয়ার কথা। আচ্ছা, বুঝে নিলাম, ঠিক আছে চাচা, রফুল দিন করা যদি বারবার এটা মূর্তির জন্যই হতো, বিতের নামাজে 3 রাকাতের সময় একবার আল্লাহু আকবার বলে হাত বাঁধে না? তো কি তোমরা কি বগলের তলায় এখনো পুতুল রাখো নাকি? তো তোমরা তো বেতের নামাজে এখনো রাখো, রাখো না? আচ্ছা, ঈদের নামাজে আল্লাহু আকবার তাকবীরে বারবার হাত তোলে না? ঈদের নামাজে পুতুল নিয়ে যাও নাকি এখনো? তার মানে বোঝা যাচ্ছে এগুলো হুজুরদের মিথ্যা কথা। শয়তান এসে হুজুরদের হৃদয়ে হিসু করে দিয়েছে। এটা আল্লাহ নবীর কোনো হাদিস না। আল্লাহ নবীর মৃত্যু পর্যন্ত রফলে দেন করেছে, এর একাধিক প্রমাণ আমি আলোচনা করেছি, আমার বইটাও আছে। রফলে দেন কি মানসুখ, রফলকে নবী ছেড়ে দিয়েছিলেন, এই মর্মে প্রায় 150 পৃষ্ঠার বই আছে। যদি প্রয়োজন হয় অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট প্রায় 400খানা দলিল সহ বইটাতে আলোচনা করা হয়েছে, প্রায় 600খানা কিতাবের হাওলা দেওয়া হয়েছে। শুধু রিজাল শাস্ত্র ব্যবহার করা হয়েছে কমপক্ষে 100-র উপরে, মানে আসমা রিজাল উসুল হাদিসের গ্রন্থ সংগ্রহ করতে পারবেন। জি।